নমস্কার, কেমন আছেন সবাই? সুস্বাগতম যোগ সাধনা ও মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও গ্যাস অ্যাসিডিটি। এখন অনেকেরই একটা প্রবণতা আছে ঘুম থেকে উঠেই গ্যাসের ওষুধ খাওয়া। কিছু কথা নেই, গ্যাসের ওষুধ খাওয়া, এমনকি জল খেলেও কিন্তু অ্যাসিডিটি হয়। আবার কিছু মানুষের আছে যারা জল খেলে অ্যাসিড হয়ে যায়, যে কোনো খাবার খাচ্ছে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, পেট ফুলছে, পেট ফাঁপছে। কিভাবে আপনি পেটের থেকে গ্যাসকে বাইরে বার করবেন? চারটে এক্সারসাইজ আপনাদের দেখাবো আজকে। এই চারটে এক্সারসাইজ যদি দিনে দুবার করে করেন, সকালবেলায় ঘুম থেকে উঠে করবেন, আবার যখন রাত্রিবেলা শুতে যাবেন খাওয়ার ঠিক 2 থেকে 3 ঘন্টা পরে এই এক্সারসাইজ করবেনই করবেন। কিন্তু শুধু এক্সারসাইজ করলে কিন্তু আপনারা উপকার পাবেন না। এক্সারসাইজের সাথে সাথে আপনাদের কিন্তু খাওয়ার ওপরে ধ্যান দিতে হবে অতি অবশ্যই। কি কি খাবেন না? জল বেশি করে খাবেন, জল বসে বসে সিপ সিপ করে খাবেন, 1 নম্বর। 2 নম্বর, খাবার যখনই খাবেন খাবার চিবিয়ে চিবিয়ে খাবেন। 3 নম্বর, খাওয়ার পরে বজ্রাসনে বসতে কিন্তু একদম ভুলবেন না। 4 নম্বর, ফাস্ট ফুড জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করুন। 5 নম্বর, কথায় কথায় অ্যাসিডের ওষুধ গ্যাসের ওষুধ খাবেন না। 6 নম্বর, ঘুমের দিকে খেয়াল রাখবেন। যখন রাত্রিবেলা শুতে যাবেন, শোয়ার ঠিক 2-3 ঘন্টা বাঁ দিকে ফিরে শোবেন অথবা বাঁ পাশ ফিরে শোবেন। 7 নম্বর, ঘুম যেন পর্যাপ্ত পরিমাণে হয়, তবেই তো গ্যাস অ্যাসিডিটি হবে না। ঘুম থেকে যখন উঠবেন, ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে 10 নম্বর, ঘুম থেকে ওঠার পরে ঈষদুষ্ণ গরম জল পান করবেন। সেই গরম জল কিন্তু সিপ সিপ করে গ্লাসে করে পান করবেন। যখনই জল পান করবেন বসে বসে গ্লাসে করে সিপ সিপ করে। এই 10টা নিয়ম যদি আপনারা প্রতিদিন মানেন, তাহলে কিন্তু আপনারা গ্যাস অ্যাসিডিটি থেকে কিন্তু ভালো হবেনই হবেন। ওষুধ আর খাবেন না। কথায় কথায় গ্যাসের ওষুধ খান, অনেকেই আছে মানে ঘুম থেকে উঠে আগে কিছু না হোক আগে দুটো গ্যাসের ওষুধ খেয়ে নেয়। আপনারা মনে হয় স্বপ্নেও ভাবতে পারবেন না, স্বপ্নেরও অতীত যে এই গ্যাসের ওষুধটা খেলে আপনাদের ভবিষ্যতে কি কি হতে পারে। দেখে নিন প্রথম এক্সারসাইজ।
চারটে এক্সারসাইজ আপনাদের দেখাবো, ঠিক এইভাবে আপনারা যদি বসতে পারেন খুব ভালো। প্রথম এক্সারসাইজ, পাকে লম্বা করে দেবেন। প্রথম এক্সারসাইজ, পা লম্বা করবেন, বাঁ পাটাকে ভাঁজ করে নেবেন, বাঁ পা ভাঁজ করবেন, ডান পা বাঁ পা বাঁ হাঁটুর পাশে রাখবেন। তাহলে ডান পা রেখেছেন বাঁ হাঁটুর পাশে, ডান হাতটা রেখেছেন পেছনে, বাঁ হাতটাকে সামনে থেকে নিয়ে এসে বাঁ হাতের কনুই দিয়ে ডান হাঁটুটাকে ঠেলে দেবেন। যত ঠেলে দিতে পারবেন তত পারফেক্ট এক্সারসাইজ হবে। চেষ্টা করবেন আপনি ডান পায়ের ঠিক গোড়ালিতে হাত, গোছে হাত, পায়ের পাতায় যত আপনি চাপ দিতে পারবেন তত আপনি গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালার জন্য উপকার পাবেন এবং আপনার পেটের থেকে বায়ু বাইরে বেরিয়ে যাবে। দেখে নিন, আমি প্রথম আমার কাজ হলো কিন্তু আমাকে বাঁ হাত দিয়ে ডান হাঁটুটাকে ঠেলে দেয়া। ডান হাঁটুকে ঠেলে দিন এইভাবে, আমি যেরকম ভাবে করছি আমার সাথে সাথে যখন আপনারা করবেন ঠেলে দেবেন। ডান হাতটা কিন্তু আছে আমার ডান দিকে, আমি কিন্তু ঘুরে যাচ্ছি ডান দিকে, রাখছি কিন্তু 30 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে এলেন, পাকে লম্বা করে দেন। ঠিক অপোজিট, যত আপনি ঘুরে যেতে পারবেন তত এক্সারসাইজের উপকার তো পাবেনই, সাথে সাথে কিন্তু পেটের থেকে কিন্তু গ্যাস বায়ু বেরিয়ে যাবে। এই পেটের থেকে গ্যাস বায়ু অ্যাসিডিটি থেকেই কিন্তু যত রোগের সৃষ্টিকর্তা হচ্ছেন কিন্তু আমাদের নাভি। তাহলে আপনি যদি নাভির এক্সারসাইজ, এগুলো এই নাভির এক্সারসাইজ, পেটের এক্সারসাইজ, গ্যাসের এক্সারসাইজ যদি প্রতিদিন করেন, আপনাকে কিন্তু কোনো ওষুধ খেতে হবে না। দেখে নিন, ডান পা ভাঁজ, আমি ডান পা ভাঁজ করে নিলাম। এই বাঁ পাটা নিয়ে চলে যান ডান হাঁটুর পাশে। তাহলে বাঁ পা, বাঁ হাত, বাঁ দিক, ভালো করে খেয়াল করুন কিভাবে আমি করছি। তাহলে প্রথম হচ্ছে বাঁ পা ভাঁজ করলাম, বাঁ হাতটাকে পেছনে রাখলাম, ডান হাতের কুনুই দিয়ে ঠেলে দিন। আপনার গায়ে যত শক্তি আছে ঠেলুন না, পা ভাঙবে না, রোগের জন্য উপকার পাবেন, গ্যাসের থেকে উপকার পাবেন, হার্ট অ্যাটাকের থেকে উপকার পাবেন, আপনি বাঁচবেন। ঘুরে যান, আরও ঘুরে যান, আর একটু নিন। দেখুন আমি হাত কোথায় রেখেছি, আমি কিন্তু পায়ের পাতা ধরি, কিন্তু আপনারা ধরতে পারবেন না, আমি অত চেপে আপনাদের দেখাবো না। কি মজা দেখুন, এখানে আবার কিন্তু ওজন কমবে, এখানে কিন্তু কোমরে ব্যথার উপকার পাবেন, আবার এখানে সুগারের উপকার পাবেন। কি মজা। এখানে প্যানক্রিয়াস আপনার কাজ করছে, প্যানক্রিয়াসে যে বিটা সেল আছে, বিটা সেল থেকে আপনার ইনসুলিন সিক্রেশন হচ্ছে। ঘুরে যাব কিন্তু বাঁদিক, আমরা রাখবো 30 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দিন, পা লম্বা করে একটু রিল্যাক্স করুন। রিল্যাক্সে শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। চারটে এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই চারটে এক্সারসাইজ আপনারা প্রতিদিন করবেন, কিন্তু খাদ্যের উপরে ধ্যান দিতে হবে কিন্তু অতি অবশ্যই, তবে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। দেখে নিন, বজ্রাসনে বসবেন ঠিক এইভাবে। বজ্রাসনে দেখে নিন, আমি যখন বসেছি আমার বাটকটা আছে কোথায় দেখুন, দুটো গোড়ালির মাঝে। আবার দেখুন দুটো পায়ের বুড়ো আঙুল কিন্তু একসাথে আছে, তাহলে গোড়ালি বাইরে, বাটক আছে দুটো গোড়ালির ভেতরে। ঘুরে যাবেন এইভাবে। আগে লক্ষ্য করুন আমি কিভাবে এক্সারসাইজটা করছি। একটুখানি ফাঁক দেখুন, আমার বাইরে আছে গোড়ালি। দুটো হাতকে চেষ্টা করবেন, আমাদের যে থুতনি আছে, চিবুক যেটা আছে, আমরা চেষ্টা করব কিন্তু ম্যাটে রাখার। লক্ষ্য করুন ভালো করে, ধীরে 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 চলে যান। থুতনিটা আপনার লক্ষ্য করুন, থুতনি কিন্তু রেখেছি আমি ম্যাটে। আমি 30 সেকেন্ড কাউন্ট করব। 1 2 3 4 5 6। আর একটু ফাঁক করে দিন, যত ফাঁক করতে পারবেন উপকার পাবেন বেশি। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। আপনারা ঠিক এইভাবে বজ্রাসনে বসে যাবেন। দেখে নিন দুটো হাঁটুকে ফাঁক, আমার বাটক মাটিতে আছে, দুটো হাতকে সামনে রাখবেন, সামনে রেখে দেবেন। ধীরে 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 এগিয়ে যান। এই চিবুকটা, থুতনিটাকে মাটিতে রাখবেন, রেখে 30 সেকেন্ড 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে ধীরে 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 দুটো হাত হাঁটুর ওপরে রেখে হাঁটুকে একসাথে জায়গায় রেখে দিন। পরের এক্সারসাইজ, বাঁ হাত কিডনির পয়েন্ট নাভির ওপরে রাখবেন, তার উপরে ডান হাত রাখবেন। শ্বাস নেবেন, ইনহেল এক্সেল, শ্বাস ছেড়ে দিলেন, পেট ভেতরে দেখে নিন, একদম পেট ভেতরে আছে, ওই অবস্থায় বাঁ হাত দিয়ে চাপুন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। খেয়াল করুন আমি কিভাবে নামলাম। এখানে স্টে করবেন 30 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে উঠে যাবেন। ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপর, ইনহেল এক্সেল, শ্বাস নিন, শ্বাসকে ছাড়ুন। লম্বা করে শ্বাস নিয়ে পেট ভেতরে দেখে নিন, খেয়াল করুন কিভাবে আমি নামছি। 30 সেকেন্ড স্টে করুন, normal breathing. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে উঠে যাবেন। পারলে পদ্মাসনে বসবেন, না পারলে সুখাসন সিদ্ধাসনে বসে করবেন। দেখে নিন, ডান পা পা পা, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নেবেন, লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস ছাড়ুন। চেষ্টা করবেন এই থুতনিটাকে মাটিতে লাগাবার বা চিবুকটাকে মাটিতে লাগাবার। ধীরে ধীরে 30 সেকেন্ড রাখার চেষ্টা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে ধীরে ধীরে উঠে যাবেন। পা একটু লম্বা করে নিন, পা একটু রিল্যাক্স করে নিন পাকে ধীরে ধীরে।
খুব আস্তে আস্তে করে আবার বজ্রাসনে বসে যাবেন এইভাবে, ডান পা বাঁ পা এইভাবে দাঁড়িয়ে যান হাঁটুর উপরে। খেয়াল করুন আমি কিভাবে করছি। পেছন থেকে পাকে টান করে নিন, দুটো পায়ের গোড়ালিকে মাটিতে রাখুন, মাথা কিন্তু ম্যাটে লাগাবেন না, দৃষ্টিটা রাখবেন কিন্তু সামনে। বাটকের দিকে খেয়াল করুন কি করে বাটকটাকে রেখেছি আমি। 1, যত পারবেন হাত নিয়ে চলে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে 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 হাতকে নিয়ে আসুন এইভাবে, এনে বজ্রাসনে বসে যান। গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে গেলে, লাভ পেতে গেলে, ভালো হতে গেলে আপনারা যে ভাববেন শুধু এক্সারসাইজ।